নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী বলছি, জাকরুর সভাপতি। আজকে আরেকটা বিশেষ ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আসলাম। সেই ইনফরমেশনটা হলো যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দপ্তর থেকে আমাদের জন্য একটা সুখবর এসছে। একটু পরেই বলছি, তার আগে দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন যে আমরা এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছি এবং এনসিএলটিতে provident fund department case হেরে যাওয়ার পর আমাদের মাননীয় সিনিয়র অ্যাডভোকেটের পরামর্শ অনুযায়ী আমরা এনসিএলএটিতে অ্যাপিল করেছিলাম, ইমপ্লিড করেছিলাম। কেননা আমরা জানতাম যদি আবারও প্রভিডেন্ট ফান্ড হেরে যায়, তাহলে দিল্লি আদালতে চালু থাকা আমাদের বিভিন্ন ইস্যু নিয়ে কেসটাও এফেক্টেড হতো। তাই আমরা বাধ্য হয়েই অনেক খরচার বিনিময়ে আমরা এনসিএলএটিতে অ্যাপিল করেছিলাম। ভগবান আমাদের সহায়, ন্যায় আমাদের সহায়। আমরা এই কেসটা আমাদের পক্ষে আনতে পেরেছি এবং বিগত 3 ডিসেম্বর আপনারা সবাই জানেন একটা ঐতিহাসিক রায়ের মধ্যে এনসিএলএটি এনসিএলটির আদেশকে খারিজ করেন এবং আদেশ দেন যে সুদ সমেত সমস্ত প্রভিডেন্ট ফান্ডের টাকা ফিরিয়ে দিতে হবে লিকুইডেটরকে, তাও 21 দিনের ভিতরে, যা কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছু দুষ্কৃতকারী এই আদেশের পরেই মাঠে নেমে পড়লো, প্রিন্সিপাল অ্যামাউন্ট নিয়ে নেবে, ইন্টারেস্ট লাগবে না, আমাদের টাকা এখনই আমরা চাই, এইভাবে প্রপাগেন্ডা করে মানুষকে বিভ্রান্ত করে যাতে আমরা নেক্সট স্টেপে যেতে না পারি, তার জন্য নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে, বিভ্রান্তির সৃষ্টি করে, বাধা সৃষ্টি করলো। এবং মানুষরাও দ্বিধাবিভক্ত হয়ে ভাবলেন যে আমরা এমনিতেই পেয়ে যাব, কিন্তু আজ পর্যন্ত এদের দ্বারা কোনো কাজ হয় নাই। কথায় আছে, দাসত্বের শৃঙ্খল যখন অভ্যাসে পরিণত হয়, দাসত্বের শৃঙ্খল যখন অভ্যাসে পরিণত হয়, তখন ব্যক্তি স্বাধীনতা বলে কিছুই থাকে না। মালিক যেভাবে বলবে সেভাবেই চলতে হয়। এবং মালিকের স্বার্থ রক্ষা করার জন্য দেখবেন নানান ধরনের কুচক্রান্ত শুরু করেছে এই সব দুষ্কৃতকারীরা, কারণ ওদের কেসটাও মালিক চালায়, তাই ওদের কোনো খরচা লাগে না। আজকে যদি ওদের কোনো মোকদ্দমা কোনো সিনিয়র অ্যাডভোকেট চালাতেন, সে যে কোনো কোর্টে হোক, গুয়াহাটি হাইকোর্টে হোক, কমল নয়ন চৌধুরী সিনিয়র অ্যাডভোকেটের মতো কোনো অ্যাডভোকেট যদি চালাতেন, তাহলে বুঝতেন যে আপনারা কেস জিতবেন। কারণ মালিক ঠিক করে দেবে অ্যাডভোকেট, মালিক বানিয়ে দেবে কেস, তারপরে কেস সাবমিট হবে, সেখানে মালিককে 7 নম্বর রেসপন্ডেন্টে রাখা হবে, মালিককে কোনো নোটিশ দেওয়া হবে না। তারপর আদালত বলবে মালিককে নোটিশ জারি করো, তারপরও নোটিশের কোনো জবাব আসবে না। এইসব দেখেই মনে হয় মালিক ওদের কেস চালাচ্ছেন এবং ওরা মালিককে খুশি করার জন্যই, মালিককে সমস্ত দায়ভার থেকে সরিয়ে রাখার জন্যই কোর্টকে বলেছেন, লিকুইডেশন অ্যামাউন্ট থেকে কোনো টাকা পিএফ গ্র্যাচুইটি পেনশনের জন্য দেওয়ার দায়ভার লিকুইডেটরের নেই। যাই হোক, আমরা কিন্তু এক ধাপ এগিয়ে গেছি। দিল্লি উচ্চ আদালতে আমাদের অনেক ইস্যু নিয়ে কেস চলছে, তার মধ্যে প্রভিডেন্ট ফান্ডটা আলাদাভাবে আমরা বের করে নিয়ে এসেছি। এখন আমাদের নেক্সট স্টেপ, কিন্তু নেক্সট স্টেপ করতে গিয়ে আমরা দেখেছি যে এর মধ্যে বিশাল গরমিল আছে, যার জন্যই আমরা Central Provident Fund Commissioner, মাননীয় শ্রমমন্ত্রীর কার্যালয় অফিসে গিয়েছি, Central Provident Fund কমিশনারের সঙ্গে মিটিং করেছি, প্রধানমন্ত্রী অফিসে ওনার ন্যস্ত আধিকারিকের সামনে আমরা অরেল এবং রিটেন রিপ্রেজেন্টেশন দিয়েছি। এবং কি রিপ্লাই এসছে আমরা একটু পরেই বলবো। এখন কথা হলো, বেনিফিশিয়ারি লিস্ট নিয়ে বলা হচ্ছে, বেনিফিশিয়ারি লিস্ট নাকি লিকুইডেটর অফিসে দেওয়া লিস্টের মতো হবে। দেখুন কি ধরনের চক্রান্ত। লিকুইডেটরের অফিসটা কি কোনো আদালত, কোনো কোর্ট? নিশ্চয়ই নয়। Court is separate, office is separate. Liquidator আইন মতো 3 বছরের ভিতরে সমস্ত কাজ সম্পন্ন করে বিদায় নেওয়ার কথা ছিল। উনি বিগত 5 বছরের উপরেও হয়ে গেছে, মৌরসি পাট্টা বানিয়ে ফেলেছেন, চেয়ার নিয়ে বসে আছেন। এবং উনি উনার সমস্ত এজেন্সি দিয়ে কাজ চালাচ্ছেন যাতে শ্রমিক কর্মচারীর সমস্ত অধিকারকে ধ্বংস করা যায়। উনি নিজেই অভিযুক্ত এবং উনার অভিযোগ নিয়েই আমরা এবার আদালতে যাচ্ছি। উনি কি কি করেছেন সেটা আমরা আদালতের সামনে রাখবো, এখানে আমরা বলতে চাইছি না। তবে উনি অভিযুক্ত সেটা আমরা বলতে চাইছি, কিন্তু ওই অভিযোগ থেকে উনি বাঁচার জন্য নানান ফন্দি করছেন। তার মধ্যে এই ফন্দিগুলো হলো এজেন্সিতে দিয়ে কাজ করানো। এবার বলছি যে অফিস তথাকথিত নেতা কয়েকদিন আগে একটা ভিডিও দিয়ে বলেছেন যে এইচপিসি নাকি লিকুইডেট হয়ে গেছে, লিকুইডেট হওয়ার পরে আর সিইএইচআরইএস এর হেডের কোনো অস্তিত্বই নেই। এটাই হলো ওদের চক্রান্ত। কারণ লিকুইডেশন হয়ে গেছে অর্ডারটা দিয়েছিল এনসিএলটি 2/5/2019-এ, সেটাকে চ্যালেঞ্জ করে আমরা এনসিএলএটিতে গিয়েছিলাম অ্যাপিলেট ট্রাইব্যুনালে। অ্যাপিলেট ট্রাইব্যুনাল বলেছিল যে হিন্দুস্তান পেপার কর্পোরেশনকে চালু রাখতে হবে, গভর্নমেন্টকে এখানে ফান্ড দিতে হবে, liquidator to ensure that the company remain as a going concern and even if it is sold, it has to be sold as a going concern. মানে যদি এটাকে বিক্রি করতে হয় তাহলেও চালু অবস্থায় চালু রেখেই বিক্রি করতে হবে এবং সাথে শ্রমিক কর্মচারীদের নিয়ে বিক্রি করতে হবে। তার মানে শ্রমিক কর্মচারীদের কোনো অবস্থাতেই সার্ভিস কন্ডিশনের কোনো ধরনের চেঞ্জ হবে না, ওরা সার্ভিসে থাকবে। এবং সেটা নিয়েই কিন্তু আমাদের লড়াই চলছে। আর এরা বলছে এদের অস্তিত্ব লিকুইডেশন, লিকুইডেশন, লিকুইডেশন। ওরা সমস্ত করেসপন্ডেন্টে লিখে এর্স্টওয়াইল এমপ্লয়ি, এর্স্টওয়াইল এইচপিসি এরকম লিখে থাকে। কেন লিখে থাকে?
সেটার রহস্য কি, কার গাইডেন্সে লিখে থাকে, সেটা আজ সকলের কাছে জলবৎ তরলং পরিষ্কার। কারণ 2/5/2019কেই ওরা কাট অফ ডেট মেনে নিয়েছিল, যেটার এগেনস্টে ওরা কোনোদিন প্রতিবাদ করে নাই। আমরা করে যাচ্ছি, আমরা ভিআরএস চেয়েছি, remaining part of সার্ভিসের কম্পেনসেশন চেয়েছি, যেটা এখনো বিচারাধীন। যাই হোক, আরেকটা কথা উনি বলেছেন ভিডিওতে, যে হেমন্ত কাকতি নাকি অফিসার ওয়ার্কারদের, অফিসারদের, সরি, এক্সিকিউটিভ এবং সুপারভাইজারদের এআইডিসির ক্লেম সার্টিফাই করে ভেরিফাই করেছেন। দেখুন, মিথ্যাবাদীর দুর্বৃত্ততার ছলনার অভাব হয় না। এখন হেমন্ত কাকতিও স্কেপগোট বানানো হচ্ছে, উনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখানে একটা পেজ ভিডিওতে দিলাম, সেখানে দেখুন শুধু আমার সিগনেচার আছে, অফিসারদের ক্লেম আমি ভেরিফাই করেছি এআইডিসিতে। আমরা চ্যালেঞ্জ করছি, যদি হেমন্ত কাকতি কোনো স্টেটমেন্ট দিয়ে বলেন যে উনি কাছাড় কাগজ কলের অফিসারদের ক্লেম ভেরিফাই করেছেন এআইডিসিতে, যে ধরনের সাজা হবে সেটা আমরা মাথা পেতে নেব। আর সেটা যদি উনি প্রমাণ করতে পারেন, যদি প্রমাণ করতে না পারেন, তাহলে এই দুর্বৃত্তরা যারা এইসব মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, এদের বিরুদ্ধে কি শাস্তি হবে সেটা জনগণ ঠিক করে দিন। এবার আরেকটা বলা হচ্ছে যে সিএইচকিউর মানুষরা পে অ্যানোমালিসের কেস জিতার পর এমনিতেই পেয়ে গেছে, আর কাছাড় কাগজ কলের কিছু অফিস সুপারভাইজার ফোরম্যান পান নাই। দেখুন, নিজের কথাতেই নিজের মিথ্যাচারিতা প্রমাণ করছেন উনি। আচ্ছা, একটা কেসের পর বিনা কেস করা মানুষগুলো বেনিফিট নিয়ে নিল, আর সেই ধরনের মানুষগুলো যে কাছাড় পেপার মিলের ছিল, এরা এই বেনিফিট নিতে পারলো না। কেন পারলো না? আপনাদের বেনিফিশিয়ারি লিস্টে ওরা প্রথমে ঢুকে নাই, এটা আপনি নিজের মুখে স্বীকার করেছেন। তবে এটা প্রমাণিত সত্য যে বেনিফিশিয়ারি লিস্টে নাম না থাকলে সেই বেনিফিট নিতে পারে না। আপনি বলছেন ম্যানেজমেন্ট দেয় নাই, এখানেও তো সেই একই অবস্থা হবে। কারণ সরকারের কাছে যে বেনিফিশিয়ারি লিস্ট যাবে কোর্ট থেকে, সেই বেনিফিশিয়ারি লিস্টের বাইরে কি সরকার কোনো টাকার দায়িত্ব নিবে বা লিকুইডেটর কি নিবে? সেখানে তো হবে যে আপনার নাম তো কেসে নেই। এখন আপনারা ধরে নিন, আপনারা গৌহাটি হাইকোর্টেও আছেন, দিল্লি হাইকোর্টে, যারা যারা এভাবে আছেন, দিল্লি হাইকোর্টেও আছেন, গৌহাটি হাইকোর্টে আছেন। গৌহাটি হাইকোর্টের কেসের তো কোনো ভবিষ্যৎ নেই, এটা প্রমাণিত সত্য। পাঁচ পাঁচটা, ছয় ছয়টা কেস ওরা হেরে দিয়েছে, হারিয়ে দিয়েছে এবং আরেকটা কেস উইথড্র করেছে। এখন যে কেসটা করেছে সেটা সম্পূর্ণ এনসিএলএটির আদেশের বিরুদ্ধে গিয়ে করেছে। এনসিএলএটি বলছে লিকুইডেটার দেবে, আর ওরা বলছে লিকুইডেটার না, লিকুইডেটারের কোনো দায়ভার নেই। এত আপনারা বুঝে নিন কোন কোর্টে আপনারা থাকবেন। এখন যদি গুয়াহাটি হাইকোর্টেও থাকেন, আবার দিল্লি হাইকোর্টেও থাকেন, আমরা স্ক্রুটিনি করে দেখেছি যে অনেকেই আবার দিল্লি হাইকোর্টেও আছেন, আবার গুয়াহাটি হাইকোর্টেও আছেন। এখন দিল্লি হাইকোর্টে যদি আগে কেসটা মীমাংসা হয়ে যায়, তাহলে প্রতিপক্ষ বলতে পারে, আপনাদের ক্লেম তো গুয়াহাটি হাইকোর্টের কেস শেষ হওয়ার পর সেটেল হবে, তখন আপনারা কি করবেন? সেটা একটু মাথায় রাখবেন। আমরা কিন্তু কড়ায় গণ্ডায় হিসাব করে সুদ সমেত সমস্ত অধিকার আদায় করার চেষ্টা করে যাচ্ছি এবং আমরা সেটা জিতবই, সে বিশ্বাস আমরা রাখি। যাই হোক, এবার বলতে চাই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কি আদেশ আসলো। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই, কারণ উনার অজ্ঞাতে কোনো অর্ডার ইস্যু হয় না, সেটাই সিস্টেম, সেটাই প্রোটোকল। প্রধানমন্ত্রী কার্যালয় উপযুক্ত আধিকারিককে অর্ডার ইস্যু করেছেন যে আমরা এই অভিযোগ ওরেল এবং রিটেন রিপ্রেজেন্টেশনের মাধ্যমে পেয়েছি, অতি সত্বর উপযুক্ত ব্যবস্থা নিয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে জানানো হোক। কপিটা এখানে দিলাম, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে ইস্যু করা কপিটা এখানে লাগালাম, আপনারা দেখে নেবেন, কারণ গ্রুপে আমরা এখন আর কোনো ডকুমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছি। এখানে কিছু শকুনের চোখ আছে, এখান থেকে ডকুমেন্ট নিয়ে তার বিপরীতে কি করা যায় সেটার চেষ্টা ওরা শুরু করে। একটা কথাই বলবো, আপনার প্রতিপক্ষ যখন আপনার সঙ্গের কোনো লোককে নিয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তখন কিন্তু সমস্ত খরচার দায়িত্ব প্রতিপক্ষই নেয়। তাই ওদের কোনো বেনিফিশিয়ারি লিস্টেরও দরকার নাই, কেসের খরচারও দরকার নাই, যারা এইসব করে। এবং এদের কেসের সমস্ত খরচা, সমস্ত কিছু বহন করবে প্রতিপক্ষ, কারণ স্বার্থটা ওদেরই রক্ষা হচ্ছে। আর আমাদের সেটার দরকার, কারণ আমরা প্রতিপক্ষর বিরুদ্ধে তীব্র আইনি লড়াই লড়ে যাচ্ছি এবং এই লড়াইয়ে আমরা দেখেছি ভারত সরকার বলুন বা অন্য প্রতিপক্ষ বলুন, তাবড় তাবড় সিনিয়র অ্যাডভোকেট কোর্টে নিয়ে দাঁড় করান এবং ওনাদের সামনে যদি কোনো অনভিজ্ঞ অধিবক্তাকে দাঁড় করানো হয়, তাহলে সুইসাইডিয়াল স্টেপ হবে এবং এদের আর্গুমেন্টের বিপরীত আর্গুমেন্ট কি করা দরকার সেটা থেকে আমরা বঞ্চিত হব। এবং সেটা যদি আমরা করতে না পারি, তাহলে বিনা চেষ্টায় আমরা হেরে গেছি, সেটাই বলতে হবে। আদালত, ন্যায়যুদ্ধ গরিবের জন্য নয়, অক্ষম, আর্থিকভাবে অক্ষমের জন্য নয়। তাই যে ধরনের জ্ঞানসম্পন্ন অধিবক্তাকে আপনি নিযুক্তি দেবেন, সেই ধরনের খরচা, সেই ধরনের ফিস ওনার পারিশ্রমিক দিতে আপনি বাধ্য। না হলে কিন্তু আপনার কেস জিতার সম্ভাবনা খুবই নগণ্য হবে। আমরা লড়ে যাচ্ছি আপনাদেরই সহযোগিতায় যারা এই লড়াইয়ে দেখেছেন যে আপনার লক্ষ লক্ষ টাকা প্রভিডেন্ট ফান্ডের আদেশ হয়েছে এবং এর ইন্টারেস্ট সহ দেওয়ার আদেশ হয়েছে এবং ইন্টারেস্ট যা হবে তারও 100 শতাংশের মধ্যে 1% যদি খরচা কেউ করে, তাহলে আমাদের কেসটা আমরা ঠিক মতো চালিয়ে যেতে পারবো। বিনা খরচায় কোনো কোর্টে কোনো অ্যাডভোকেট কেস লড়বে না, সেটা প্রমাণিত সত্য। এবং সুপ্রিম কোর্টও একটা আদেশে বলেছেন, গরিব সুপ্রিম কোর্টে আসতে পারে না বিশাল খরচার জন্য। এই আদেশটা আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম। তাই সবাইকে বলছি, সময় এখন আমাদের পক্ষে, তরীর নিকটে এসে আমাদের যেন নৌকাডুবি না হয়। সবাই সংযুক্ত হন দিল্লি আদালতের এই আইনি লড়াইয়ে। আমরা পরবর্তী পদক্ষেপ নিতে যাচ্ছি অতি সত্বর। সময় হলেই আমরা সেটা কি নিলাম জানাবো। আপনাদের সহযোগিতা চাই, সঙ্গে থাকুন। রক্ত জল করা ন্যায্য অধিকার আদায় করার লড়াইয়ে নিজেকে সঙ্গী হিসাবে প্রয়োগ করুন, না হলে ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ভবিষ্যৎ প্রজন্ম হয়তো আপনাকে ক্ষমা করবে না। খুব চিন্তা করে, সুতীক্ষ্ণ চিন্তা করে নিজের দায়ভার পালন করুন, নিজের স্বার্থ, নিজের অধিকার নিজেই রক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।